আসসালামু আলাইকুম। দেখেন নয়ন ভাই আমার হাতে একটি দুই লিটারের আরসি দিছে,
আর ছিল seven up.
Seven up, seven up.
seven up seven up. তো এই সেভেন আপ গাছালি মানে বাড়া যাবেন তাই না?
কোন কোম্পানির? অশিক্ষিত কোন হার জানি। কোন কোম্পানির?
হ্যাঁ, আরে ঝাঁকি দিয়েন না, ঝাঁকি দিয়েন না।
এটা কি কোম্পানি? আপা কোম্পানি নাকি? না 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 না, সরে আপো, আপ আপ কোম্পানি।
হ্যাঁ, সেভেন আপ পাগল।
তার মানে তুমি
ও সেভেন আপ,
হ্যাঁ
তুমি আপ কোম্পানি প্রতারক।
আচ্ছা সেভেন আপ। যাই হোক, এই সেভেন আপ সবার মুখে থাকবে এবং হাসানো, কে হাসাতে পারে মানে পানি করে বাড়া দেয়।
হুম,
হ্যাঁ বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ বুঝতে পারছি।
ভাইয়া এটি কয় লিটারের?
এটা শোনো, বিষয় হলো আমি হাসাই নাকি, আমি হঠাৎ করে আমার একদিন ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া, ঠিক আছে? তে বাড়িওয়ালা বললাম তো আমার তো ডায়রিয়া হয়েছে, আমি তো দোকানে যাব, তে আমি ফাইন করে এইভাবে যাচ্ছি। আমার একটা মানে বাই বোঝো, বাই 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 চলে আইছে। আমার পিছনে আবার স্কুলের ছাত্রীরা আছে। আমি যেই হঠাৎ করে মারছি, আমি যে প্যান দিয়ে মানে আস্তে আস্তে গড়তে গড়তে, ঠিক আছে, এই এই হাসা বানাইছি কিন্তু একটা, ঠিক আছে, হাসা করে বানাইছি, আপনারা থাকেন এটাকে হাসাবো। হঠাৎ করে আমি যাচ্ছি, হঠাৎ করে দাঁড়াইছি, আর দেখি আস্তে আস্তে গড়ি চলে যাচ্ছে। কে রে? আর আমি লড়ি বেড়ে মধ্যে চড় বেড়ে মধ্যে মানে পিছনে ছাত্রী আর আমার একটা পরিচিত লোক তো ভাইয়া কি হয়েছে?
অমুকান কে অমুকান ভাই।
বললাম না কিছু হয় নাই। হ্যাঁ ঠিক আছে, কি
পানি চেঞ্জ করা লাগবে।
ঠিক আছে। আর হঠাৎ করে দেখি যে পিছনে আমার হচ্ছে ছাত্রী, মানে স্কুলে যাচ্ছে।
হ্যাঁ,
কি অবস্থা, আমি লড় ভরে পারি না, চড় ভরে পারি না, আস্তে আস্তে অলরেডি পড়ে গেছে, পড়ে যাচ্ছে, ঠিক আছে, অলরেডি পড়ে যাচ্ছে।
রানী ভাই এখন হাসবে। হ্যাঁ
যেই পাস হয়ে গেছে আমি পয়সা দৌড় দিছি, দৌড় দিয়ে বাড়ি করছি আমার তাড়াতাড়ি, আমার তাড়াতাড়ি পানি তুলি দাও, আমার কিন্তু একবার ডাইরেক্ট হয়ে গেছে, ঠিক আছে। কে বুড়ো মানুষ তুমি হয়ে গেছো, তা তোমার এই ফাইজলিম গেল, আল্লাহর কি রে করছি, আমি একবারে শেষ হয়ে গেছে, আমার তো আবার ডুব দেওয়া হবে। সেই লাস্টে সুটা দিয়ে আমার খাড়ে দিল, ঠিক আছে। তারপর গিয়ে আমি ধরো ই করলাম, পরিষ্কার করলাম, কারণ আপনি আসেন আমি খাই।
পরিষ্কার করলেন। তো শোনেন, হ্যাঁ আমি আসাবো।
হুম
আচ্ছা, সবার মন তো বেজার হয়ে রয়েছে, একটু হাসানো লাগবে।
হুম হুম হুম।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, আহ দিব একটা ঘুম।
এই দুষ্টু,
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম। আমি কানে কানে অবশ্যই কথা বলতে পারি, তুমি কেন শুনছো না আমার কথা? আমার কথা তোমাকে শুনতে হবে।
এই বিপ্লব হাসিস না কে? আমি তো হাসাতে পারছি না, কেন পারছি না? আমি ব্যর্থ নাকি?
হুম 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 হুম
হুম, হেল্প করবেন? তাহলে আপনাকে হাসতে হবে তো, আমি হাসাবো তাহলে আপনাকে। ও দাদা খেতার ভিজলে যেমন তেমন দাদা বালিশ ভিজলে শুকাই না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলা না। ও দাদা আমি চিন্তায় বুঝি বাঁচলাম না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলা না।
হাই
পাইলেন না? আমি ব্যর্থ, আপনি হাসান। না আমি পারিনি, আমি হাসাতে ব্যর্থ হয়েছি, তাই আমি আবার পারিনি। আমাকে আপনি হাসান।
দুজন লেগে দুজন লেগে দুজন লেগে আসেন। তিল কোনে আছে আমি কয়া দিচ্ছি, আমি তিলটা করে আছে আমি বলে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তিল কোথায় আছে আমি বলে দিচ্ছি।
ময়লা কার তিল কার তিল
অত তো গোপন কথা কওয়া যাবে না। তিলটা কোথায় আছে আমি বলে দিচ্ছি, দেবো।
হ্যাঁ
আরো অনেক জায়গা আছে, দেবো নাকি বলবো? আমাকে বলতে একজন বলবো নাকি তিলটা কোথায় আছে? তিল তিল তিল।
মাঠার তিল ভাই।
ভাই আমি আসাইছি ভাই, আমি আসাইছি ভাই, আমি আসাইছি ভাই।
লাল
আল্লাহ কি ভাই
লাল
আমার সাথে বেশি
ভাই আমার কানে পানি দিছে সবাই বিচার চাই ভাই।
আপনার লাভ পারতেছেন কে?
না আমার কানে এই গেছে, জল গেছে।
ও আচ্ছা, তাহলে সবাই এবার তুমি হাসাও
এই কথাটা রানী রয়েছে, রানী কাছে আমি কি কব
তিল আছে না?
হ্যাঁ না ভাই আমাকে আমার দুলো ভাই বলেছে।
না কয় সত্যি কথা। এই এই একটু কাট দেন তো ভাই, বেশি এক্সেস কথা কওয়া যাবে না।
না, এটি মেয়ে ঘরের মতো
আবার অ্যাকশন
না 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 না
বেশি বেশি
তিল হচ্ছে মাঠে আছে, সমস্যা কি তোমার? আমার তো এই জিনিসটা বুঝিনি
হ্যাঁ অনেক কথা আছে।
না, ওরা আবার কিরকম?
আমাকে হাসাবেন না?
আর তুই পানি দিলু কে?
ফার্স্ট কি রাইজ হবে এটা দেখবো না, সহযোগিতা করবো, সহযোগিতা করবো একটু।
না আমি একাই একশো।
আচ্ছা দাও পানি খাই।
ওকে ওকে
হুম
ভাই আমি
ভাইয়া রে।
ভাইয়া ভাইয়া আপনি কেমন আছেন ভাইয়া?
চিকুর মার
ভাইয়া
এই দুষ্টু ভাইয়া, এই
ভাইয়া ভাইয়া
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আমরা তিনজন মিলে আমরা বিপ্লবকে হাসাবো। তিনজন তিনজন চারজন মিলে আমরা বিপ্লবকে হাসাবো, ঠিক আছে?
অ্যাকশন আছে তো।
এই দাঁড়া দাঁড়াও, ইউটি যাচ্ছে, চোখ উঠে যাচ্ছে, এদিকে আসো।
আচ্ছা ভাইয়া, হাসাতে হবে, তাহলে নাচটা শুরু করেন।
হ্যাঁ হাসাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
নাচ যান, যান নেন।
সাবল সাবল নাকি?
সবেলা সবেলা, হ্যাঁ
হ্যাঁ
আমি তোকে নাকি জানি তো।
এই দাঁড়াও, কোনো কথা না, কোনো কথা না, এক মিনিট রিয়াকশনটা একটু দেখেন, কিছুই নয়, খালি সামনে Eye contact, eye contact.
রিয়েকশনটা হয়ে গেছে, পারবে, সে পারবে। তার কি
আয়, চোখের দিকে তাকাও তুমি, চোখ দিয়ে ইশারা দিয়ে মেরে দাও কলিজায়।
সে মায়া আছে, এই চোখে মায়া আছে। সাবরা সাবরা,
তাকাচ্ছে না, তাহলে তাকানি না দিকে
তোমাকে তাকাতে হবে।
তুমি তাকাও,
হ্যাঁ
হ্যাঁ তাকাইছি তাকাইছি
তাকাও
তাকাইছি তাকাইছি।
তাকাইছি।
তাকাও শোনা, তাকাও তাকাও, হ্যাঁ মায়া
চোখে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না? চোখে চোখ রেখে বলো, বলো না।
মহুয়া দাগমদে যাও রামবে আমি কো উসে চুকানে ওয়াতুঙ্গা নাজিয়া
ওই
এই ওরকম তাকানি লাগবে আমার দিক।
টেলিফোন।
তাহান লাগবে তো তাহাস কে?
তাকান লাগবে, মায়া বিদেহ। হ্যাঁ এই দে, এবার হলো।
ইস মরিচ ঝাল,
ইস,
মরিচ ঝাল ডইলা দিলে জ্বলব তীর।
পানার ক্ষমতা নাই, ও সেই স্বপ্ন।
না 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 করা, তুমি তো কিছুই করলে না।
একটু আপনারা চেষ্টা করেন, তারপর আগে আপনারা চেষ্টা করেন, তারপর আমি।
না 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 না, আপনি করেন, আমি কি চেষ্টা করব?
আগে তুমি চেষ্টা করো, তারপর।
নো, তুমি যেহেতু হারছো তোমাকে।
তুমি তুমি।
হামে দাঁড়াও, হামে তুমসে মিলাকাত করেঙ্গে, তুমকো কত দিল তো দিয়া না কি কি করলাম আমি নিজেও।